নমস্কার, the right বাংলায় আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি অনুপ, শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সত্যি বিষয়টা খুবই অবাক করা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি ভিডিও পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে এবং লিখেছেন যে বাইরের রাজ্যে বাঙালিরা কিভাবে হেনস্থা হচ্ছে, এবং ভিডিওতে দেখা গেছে যে একটি মহিলাকে মারা হয়েছে এবং সঙ্গে তার বাচ্চাটাকেও যথেষ্ট মারা হয়েছে। তা সেই ভিডিওটায় মানে মহিলা বলছে যে এভাবে আমাদেরকে মেরেছে, এভাবে মেরেছে, বাচ্চাটাকেও ছাড়েনি, বাচ্চাটাকেও এভাবে মেরেছে। তো এই ভিডিওটা মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি একজন চিফ মিনিস্টার, মানে আপনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, আপনি তো সাধারণ মানুষ নন, আপনার একটা ইমেজ আছে। তা আপনি একটা ভিডিও ধুম করে পোস্ট করে দিলেন, যাচাই বাছাই কিছু করলেন না, কিছু জানলেন না, মানে শুনেছেন হয়তো বাঙালিদের অত্যাচার করা হচ্ছে, ব্যাস এই ভিডিওতে পাওয়া গেছে কিছু, পোস্ট করে দাও। মানে এর কোনো সত্যতা বা কোনো কিছু যাচাই করার আপনি প্রয়োজন মনে করলেন না। সাধারণ মানুষের মতো কাজ করছেন, এটা কোনো কথা? ভিডিওটা আপনারা দেখুন, তারপরে বিস্তারিত আসছি।
এই দেখো আমার ছেলে কি করেছে, মারা ধরে সব কিছু, 1.5 বছর আছে। এই দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের না কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের। দেখো কেমন মারেছে। এটা আমার বউ, একও মেরেছে খুব। গালটা দেখা, একটা ঘোড়া একেই নিয়ে গেছিল উঠায় পুলিশ বেলা। দেখো গালটাল কেমন করেছে মারে, এটা ঘোড়া দেখো কেমন করেছে। লেডিস তো কাপড়ে দেখাতে পারছে না, তাই নাহলে দেখাতো তোমাদেরকে।
তো দেখলেন ভিডিওটা একটু মানে আবছা করে দেওয়া হয়েছে, যেহেতু মহিলা রয়েছে একজন। তো বিষয়টা হচ্ছে এই এলিগেন্সটা আনা হয়েছে দিল্লি পুলিশের উপরে, যে দিল্লি পুলিশ তুলে নিয়ে গিয়ে এদের এভাবে হেনস্থা করে মেরেছে।
তা বিষয়টা তারপরে কয়েক ঘন্টা যেতে না যেতেই দিল্লি পুলিশের বিষয়টা নজরে আসে। দিল্লি পুলিশ তৎক্ষণাৎ বিষয়টা খতিয়ে দেখে এবং দেখে তারা তো অবাক হয়ে যায় যে এরকম কোনো বিষয় তো ঘটেনি বা এখানে এরকম কোনো ক্লু বা কোনো কিছুই আমরা পাইনি, তাহলে এই ভিডিও মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পেল কোথায়? তো তারা তদন্ত করে এবং তদন্তে দেখা যায় যে ওই মহিলা তার স্বামী এবং বাচ্চা সহ দিল্লির কোনো একটা জায়গায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে এবং তার বাড়ি হচ্ছে পশ্চিমবাংলার মালদা জেলায়। এবার বিষয়টা হচ্ছে দিল্লি পুলিশ খতিয়ে দেখার পরে যেটা দেখা গেল যে পশ্চিম বাংলায় কোনো এক নেতা তাদের আত্মীয় হয় এবং সেই নেতার কথায় ওনারা এমন একটা ভিডিও বানায়, ভিডিও বানিয়ে তাকে দেয় এবং সে ওটাকে দিল্লিতে বাঙালি হেনস্থা হচ্ছে বলে চালিয়ে দেয় এবং সেই ভিডিওটা মমতা ব্যানার্জি নিয়ে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেয়। এই হচ্ছে বিষয়। বাইরের রাজ্যে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে এই বিষয়টা আমাদের এখানে আমাদের পশ্চিমবাংলায় মার্কেটে খাওয়ানোর জন্য তৃণমূল কংগ্রেস যেভাবে লেগে পড়েছে, মানে এটা তার বড় উদাহরণ। লাভটা কি হলো? কান কাটা গেল আপনাদের, মুখ্যমন্ত্রী নিজে আপনার কান কাটা গেল। এটা কোনো বিষয়? আপনি মানে একজন মুখ্যমন্ত্রী হয়ে কি করে একটা ভিডিও না জেনে না শুনে এভাবে পোস্ট করে দেন? এখন দিল্লির কাছে আপনার মুখটা কোথায় রইল? দিল্লি পুলিশের কাছে আপনার মুখটা কোথায় রইল? এবং দিল্লি পুলিশ সন্ধেবেলা পুরো বিষয়টা খতিয়ে দেখার পরে তারা সাংবাদিক বৈঠক করে কি বলেছে শুনুন।
मिनिस्टर ऑफ West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर ये पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहाँ पर भेज दिया और वहाँ पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया।
पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके।
তো শুনলেন আপনারা দিল্লি পুলিশের বক্তব্য। তো আমার আর কিছু বলার নেই। এখন মানে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে রাজনীতির জন্য, রাজনীতির স্বার্থে মানুষ কতটা নিচে নামতে পারে। তো দর্শক, এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন আর দেখতে থাকবেন the right Bangla. আজকে পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।